গুছুড়ো কইয়া চুরি সারবান, চেন সারুন না যে মায়া একটু বাচ্চা দিন যে গুছুড়ো কইয়া সারবান, হ্যাঁ খালি চুরি সারবান।
আঙ্গায় লয় ব্যান।
চল এটা সাথে বালা কি কইছিলেন? গুছুড়ি কইলে যদি এটা বাজিয়া পড়তো বাবা, তাহলে প্রত্যেকটা মানুষ সারাদিন গুছুড়ি করলো হইলে। দেন আমার টেন দিন। এই লাঠিটা লোন মাটির মধ্যে ঘষা মারিয়া পয়সা বানায়,
দেখি হ্যাঁ খুশি হইতো না।
মাটির ঘষা দিন, কত বানা ঘষা দিন, কত বানাইছেন নু? আপনার পয়সা বানানো দিছেন, লুড়ি বানাই দিছেন কে লেগে নু? দেন আমার টেন বনিনু। আমারে কোন খেলা ওলা, খেলা ওলা না বেটা, নাকি আসলে গাওরা নাকি খেলা ওলা।
খেলা
দাদা পয়সা ইনতে বানাইতাম না ব্যাগেতে বানাইতাম? মা একটু ডাক্তার স্যার দাও। চলে দাদা কি লইছি দাদা?
মাটি
আটটু লইলাম মারি বাই এত দিয়ে কইলাম ঘুষ। ব্যাগের থেকে বা পকেট থেকে কোনো টেহা পয়সা দিছি দাদা? একটা ফু দে নিনু ফুলা ভান একটা তালি বাজান পয়সা আইছে। দাদা কত আইছে আতলো?
5 টাকা।
এই লাডিলো আমি একটা বানাইছি, দুইটা তুমি বানাইবে, আমি আর পদ্ধতি শিখাই দিই। এই আমি কইতাছি এই লাডি দিয়ে মাথা তিনটা বাড়ি মারো, আস্তে করে উঠতে খাড় হইয়া, তারপরে দুইটা হইব।
বানাইতে না কার মাথা
মাথা বাড়ি, মাথা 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 টেহার মাথা থ।
তোর মাথা
তিনটা বাড়ি দাও। কয়টা দিছো বাড়ি?
তিনটা।
হ্যাঁ, কয় না দুইটা, দুইটা হইতাছে না, আমি বানাইতাম না তুমি বানাইবে।
হ্যাঁ না আইনে বানাই
দেও আমার টেন পয়সা, পয়সা তিরপল থও। চল এক দেও আমার টেন। ইনতে বানাইতাম না ব্যাগেতে বানাইতাম?
এনতে বানাই
উঠে খারো। এই লয়ে যায় রে, ধরেন না যা বাড়ি। আবার আমার কথা ছাড়া দুজনে একবারে এবারে এবার গুড়া গায়ে বুঝে যাবো।
ইয়ে
হ্যাঁ এই লাড়ি দিয়ে, হ্যাঁ চলে এই লাড়ি দিয়ে কইবেন মাথার উপর দিয়ে তিনটা ঘুরান দেন, পয়সা দুইটা আমি বানা দিছি, মাথার উপর দিয়ে ঘুরান দেন।
তোমার খেলা লড়াইছে।
হ্যাঁ পোলা ফান তালি বাজান, এনো খারো ঘুরান, মাথার উপর খারো ঘুরান। চলো আজ
এই তোর উর্বুড হেলবো।
তোমার মাথা কইছি বেড়া, এই যে এটার মাথা ঘুরা কইবে আগে আমি তো সিঙ্গেল পাগলা, তুমি হচ্ছে ডাবল পাগলা। তিনটা ঘুরান দাও মাত্র, দেও আমারটা নিডে এন্দা এ ফরো এনো বউ বিয়া শাদি করছো কি তোর বাবা?
লাইটের ভিতর উঠাইলে।
একটা ফু দেবে নো, সেপ দিও না যাবারে। এই দুইটা বানা দাদা, এনতে দুইটা বানাই, বেগ আর আদিতাম না, দুরা ফিরতে দুইটা বানাম, বেগ আর দাদা এক সিমড়ি মারি লইয়াম। এই হিসাবে এক সিমড়ি মারি লইয়াম যে আমার খেলা ধরতার মান তারে 100 টাকা চা খাইবে লেগে দিম। হ্যাঁ অহন দুইটা হয়ে যাবো গা, লক্ষ্য রাখবেন দুইটা না দাদা, খালি
হ্যাঁ, হামায় বলতে দেখেছি না, হামায় বলতে দেখেছি দেখেছি।
নোহামাই দেখাইতাছি। এই যে দাদা একটাই পয়সা,
দেখেছি মাটির মধ্যে টিয়া
এনো পয়সা আছে, কই ফেলেন পয়সা এনো?
আবুদানি
পোলা ফোনও বেজাইলে থাকো, খেলা দেখাইতারি না।
মারি তো সেটা মারি
নেন আবার এই দেখুন মায়া দাদা আরেকটা ফু দেন এনো। হ্যালো, দুইটা হয়ে জায়গা নেন দাদা, দুইটা হবো মানে বেগোয়ার দিলে সন্দেহ করে পোলা ফানে। নেন বেগোয়ার আর দিতাম না, দূরা ফিরতে যায় দুইটা বানাই। হ্যাঁ, বেগোয়ার আর দিতাম না, ইনতে বানাই দুইটা। এই যে নেন ইনতে বানাই দুইটা। কই থুইছি আবারে দেখাইতাছি। এই যে নেন একটাই আছে নো, এই হাত বাবা খালি আছে, এনো আছে, কই ফেলেন এনো বসে। পয়সা বাবা একটাই, পয়সা আমার টান দুইটা নাই।
দাদা ভাড়া দিবেন না।
হ্যালো, এটারে দুইটা বানা নেন দাদা, মাফ করবেন আমি দুইটা বানাইতেছি, আপনারা ধরুন, ধরলে আমি রাগ করতাম না, কিন্তু আশা করি সবাই এক লগে রাগ করুন না, তো মারা বেশি হয়ে যায়। এক দুইজনে কইবেন আপত্তি নাই। চলে দুইটা বানা, ঠিক আছে দাদা। লাশ হাত দেন দাদা, আর বেগো হাত দিতাম, আরেকবার হাত দিলে আগুন লাগাই দিবেন। ফু ঘুষ দুইটা হয়ে জায়গা। নেন দাদা, একটু দূরাফি জায়গাতে সন্দেহ আর হইতো না। নেন ইনতে বানাই দুইটা, তে আর কোনো সন্দেহ নাই কে।
এই ডানা তো বাঁ হাতে।
এই যে দাদা ইনতে কে দুইটা বানাই, কি হিসাবে লক্ষ্য রাখবেন।
একটা এটা হেন দা
চল
এইটাই
আপনি বুঝেন না।
নাইনকে কিন্তু একটাই পয়সা
একটাই
হ্যাঁ একটাই
লাগলে দেখিয়ে লই।
একটাই
চল বাবা। হ্যালো, দুইটা হয়ে জায়গা। হ্যাঁ হ্যাঁ, ইনতে দাদা তো হচ্ছে আবার কোনো জোড়া তালি আছে নাকি?
কিন্তু মারি লো
চল এক দুইটা হয়ে জায়গা। নেন দাদা, বেগো হাত দিলে সন্দেহ করে পোলা ফানে, বেগো আর হাত দুন যেত না। অন ফুসুর ফুসুর কথা শুনি একটাই বসে বসে আমার টান দুইটা নাই কইতে দেয় মানে করে। নিন, আমি আর কোন না হাত দিয়ে এনতে কি বানাই নাকি ও তালি বাজান। চল হাট, দুইটা হয়ে জায়গা। নেন দাদা দুইটা, এক দুই। দাদা এনো আছে দুইটা, বেগও আছে চারটে, ঘরে মিলে পয়সা কয়টা হইলো? মানে দুইটা আর চারটে, ছয়টা পয়সা আপনার টেন দেম, খুদার দোহাই লাগে লয়ে দূর মারুন না যাবারে। নেন দাদা, এই যে দুইটা পয়সা লক্ষ্য রাখবেন, হ্যাঁ হিসাবটা ঠিক রাখবেন।
এই দাই
এদিকে আছে চারটে, ঘরে মিলে কয়টা হইলো দাদা? ছয়টা। দেখে এলেন ছয়টা পয়সা আছে, এই যে তিনটা, এই যে তিনটা, বুঝছে? আমার আতো আরো আছে চিফা সাফা। 1 2 3 4 5 6, বিসমিল্লাহ কয়ে আটটা মেলাইন। মুট মারা ধরবান, পয়সা সারুন না যায়। হ্যাঁ ফু নেন, মুট মারুন, মুট সারুন না যায়। তিনটা ফু দেন, হাফের মধ্যে একটা একটা মিললে মারুন, 500 টাকা লুড়বো ব্যক্তি। ফুলা ফান তালি বাজান একটা একটা।
হাতের মধ্যে
চল হাজা বাবু তৈয়ার, ফটাফট মিললেন, নিজে একটা ফটাফট মিললেন। চল ফটাফট মিললেন, ফটাফট।
কয়টা মিলছু?
সাইড
তিনটা মিল চারটা।
1 2 3 4, ওই চারো দুইটা ফেলা, ফটাফট ফেলা, দেরি করো না।
আরে এটা একটা খেলা হেগাত মেরে দিছে।
হ্যাঁ চল বা কি
এটা একটা খেলা।
আপনার এ পয়সা কয়টা দিছিলাম?
ছয়টা।
আরো দুইটা ফেলায়।
হ্যাঁ।
এই, এছাড়া টেন পয়সা নাইনকে।
যাই না নেও তো, এটা একটা খেলা হেরা উম্মা দে।
হ্যাঁ হ্যাঁ, না না, এছাড়া টেন নাইনকে অন্য কেউ নিছে নাকি? লাগতেছে চাচা নিছে পয়সা। এই যে চাচার টেন পয়সা। দাদা হে পয়সা দিল না তো,
কি লাগাচ্ছে?
এনো লাইন ধরে থুয়ে দিন।
ঠিক মারে যাচ্ছিলেন কেন?
দাদা মাফ করবেন, এই খেলাটা শিখবার লাগে 12 বছর আমি জঙ্গল রয়েছি। সাইনা দুদক সাইনা বেহেস নামে সান্ডা জুইল আমার কুফুরে কালাম বলত আমি কাফের সন্তান, এই বুড়ো আমার শান্তি নাই, এই বুড়ো আমার শান্তি নাই। এই ব্যবসা করতে করতে তিনটা পুত আমার একদিনে মারা গেছে। মনে করে ধরুন রূপহী গুনাবাড়ি এক কবরাজ বাড়ি ছিল, আদা রস খেলে বেমার বলা জায়গা, গাড়ি ভাড়া করে এমন গেছে।
হ্যাঁ বাড়িছে।
ধুবড়ি গোয়ালপাড়া একটা গরু বাড়ি ছিল, দুধ খেলে বেমার বলা জায়গা। কিন্তু মাফ করবেন দাদা, আপনাকে চরণ তুলে ধরে কই দাদা, আমি যে খেলাটা বাবা আপনাকে দেখাইতেছি, সেই খেলাটা মার্কেটে দেখাইলে 2-4 5টা মাসে বাবা দিত না গো দাদা। চায় খেলে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু মাফ করবেন দাদা, একটু বাজারে টাইমটা হইছে না দেখে একটু উপস্থিত দেখাইতেছে আর কি। আইছিলাম বেলেগ কামে লেগে কামটা করে খালি আপনাকে আইছি স্যার। দাদা একটা পয়সা লোন কোনটা লইবেন? কোনো দিন আমার তো কোনো দাবি আছে আপনার? এনো একটা ফু দিন পয়সা কারি দে, তাই দাবি থাকবো করতে। এই চল ওহন দাদা কয়টা পয়সা আছে নো? এই 5টা পয়সা তিরফল থুয়ে দিলাম, আর একটা কই আছে দাদা? ফটাফট ধরুন সারুন না যে পয়সাটা লইন। এই যে পয়সা, এই যে পয়সা, এই যে আপনি অত বড় পয়সা তো দেখুন না চোখে। একটা খারুন, একটা খারুন। এটার নাম হইছে থইল্লা,
ঠিক আছে, ঠিক আছে।
এটার নাম হইছে থইল্লা। আটটা দো ঠেললে লাডা নে তো লাড্ডু গোল্লা মিষ্টি গোল্লা গজা মজা সিঙ্গারা ডিমান্ডা কনি গোবর কিছু আছে তো মাংনা কা মাতাও কে সারো। এই একটা আন্ডা দে, সিদ্ধ খাইবেন না কিসা কাঁচা খাইবেন? সিদ্ধ সরষানো বাগার দে, তালি বাজার এই আন্ডা খাওয়াই তার। ফটাফট খাইবেন, দেরি করুন না, আপনি খালি আগ করবেন, আমি মুহ মিললাম বাজ্জা ফুলে এই যে রোলার দিয়ে ঠেলবাম। হ্যাঁ আগ করুন, চল হাট রোলারের ভিতরে দাদা, এটার ভিতরে আর দিন আন্ডাটা বাই করুন নাইকে সারা দিন একটা গুরান মারুন 5 মিনিট, তালি বাজার আন্ডা বাড়িব।
ঠান্ডা বাকরা তারা থেকে ডরায়
তালি বাজার।
বাবা মাফ করবেন।
বাবু।
নেন দাদা, আমি আইছি মাত্র তিনটা প্রশ্ন। এক নম্বর প্রশ্ন আমার এটা, আমি কিন্তু বাবা কুফুরি কালাম করি, মরার পর 18 মাস ফুটকি দেওয়া বড় একবার। আমার মাপ নাই, আমার মাপ হচ্ছে গুরুস্থান আর আপনার টাইম আপনার দোয়া আল্লাহ কিছু একটু হেদায়ত করতে রাস্তা আপনার লেগে, কারণ বালাও জানি বুড়াও জানি, মাফ করবেন। যদি তিনটা পুত মারি আছে তো এছাড়া আমার বাপ লাগে না, মাফ করবেন। কিন্তু আমার বাহাদুরি দাদা এই দাগের ভিতরে, দাগের থেকে আমার কোনো বাহাদুরি বাইরে না। যদি বাইরে বাহাদুরি থাকতো সারা সারা রাষ্ট্র লিয়ে ঘুরলাম বলে। চল বাবা, আমার এনু একটা বস্তিতে আটকা তার মানে মাফ করবেন, নাম কইতাম না, খালি একটা বস্তি আছে আমার আটকা বেলে গেছে, সারা রাস্তা নাই। নেন দাদা, এটার ভিতরে একটা লুডুর গুড়ি আছে দাদা। এই গুড়িটা দাদা যে কোনো নম্বর আপনি পছন্দ করবেন দাদা, লোন একটু কষ্ট করে যে কোনো নম্বর তাহলে মোবাইল ধরছে দাদা, ধরুন যে কোনো একটা নম্বর পছন্দ করে নম্বরটা খালি উপরে থুবেন, থুয়ে এরা মুখটা মারি দেবেন।
তুইলো
আমার কন্যা দোষে পাঞ্জাব বা দূরে থুইছে রাখি নম্বর আমি কইয়াম। এটার মধ্যে আর কোনো গুড়ি নাই, খালি আছে, দেখে লুন। নেন দাদা, আমার কাম দাদা কবরাজি, হাদানি হাফানি সুখার ডায়াবেটিস সাইনাস নার্ভের বীর গ্যাস বোমা তালোনা মাউরি মামা থাকলে যোগাযোগ করুন, বালাবুড়া মালিক হইছে আল্লাহ। আপনাদের এই মাথার থেকে আপনাদের হিনির ভিতরে তিনটা বেমারি আছে, একটু আথরাঙ্গুলো দেখা দেবেন, হজরত সওয়াব পাইবেন, কোনো ক্ষতি নাই, কোনো রিয়াকশন নাই। আল্লাহ ভালো করছে, আমার লেগে দোয়া করবেন। এক নম্বর একটা বেড়ি, বাবা একটু হাল্লা করুন। এক নম্বর একটা বেড়ি আছে, এই বেড়িটা বহুত দিন ধরে বিয়ে শাদী হয়েছে, কিন্তু কাজ এই দাদা নম্বর কি থইছে? হ্যাঁ হ্যাঁ জানি না দাদা, খুললে দেখছি আমি। আপনার নামটা কোনছে দাদা একটু কষ্ট করে? আপনার নাম রবিকুল। মানুষের নামটা বিরাট বালা আছে, কিন্তু একটাই বেজাল, জীবন ভরা কামাইলো আর খাইলো আর উড়াইলো, কিন্তু মানুষেরা জীবন ভরা সহায় করলো, উপরে পানি ডাল তল দেয় গাছ কাটা, যারাই বিশ্বাস করে এই খুন্তি মারিলে পাইলো না কেউর মন। আপনি দূরে থুইছেন দাদা, জায়গাটা খুব সুন্দর দাদা, কেউর বালা কেউ দেখতে না, একটা কইলে তিনটা বানা উঠবো, উঠলে তল বাগারে, জায়গা বালা আছে।
ঠিক আছে।
চল দাদা, এই দুইটা গোড়া বাদ দিলে কয়টা কয়টা গুড়ি আছে নো? এটারে দিলাম ইনু, এটারে দিলাম ইনু, এটারে দিলাম ইনু, এটারে দিলাম ইনু, এটা বাদ দিয়ে কয়টা হইলো?
দুধ।
মাঝেটা তলে জায়গা। এটারে দিলাম ইনু, এটারে দিলাম ইনু, এটারে দিলাম ইনু, এটারে দিলাম ইনু, এখন কয়টা হইলো দাদা?
তিনটে।
চারটে। চল গিলাসে কি কোনো হান্দা কানা নাই, দেখে লই। আপনার নাম কি কইছিলেন? উঠে খারুন। বাড়ি কতান দুরাফি হেনু কার অর্ডারে থাকুন,
না, বাহারে
রাও করুন, কার অর্ডারে থাকুন? বাপের কথা মানুন, বাপের কথা মানুন, ময় মুরব্বী কথা মানুন, আমার কথা মানবান বলে মানতাম না।
মানে।
কোন মানতাম না? আমি জানি তুমি আগে থেকে গাওরা। একটা ঠ্যাং এনে দাও, আরেকটা ঠ্যাং এনে দাও, আরেকটা ঠ্যাং এনে লইয়াও। আর নাই ঠ্যাং তোমার?
তোমারে না, তোমারে না, তোমারে না।
রে বড় বেজাল। নেন দাদা, আমারও দাদা বাড়ি বহুত দূর আপি, হাওয়াই জাহাজ গেলে 3 দিন লাগে, রেলগাড়িতে গেলে 2 দিন লাগে, সাইকেল গেলে 15 মিনিট লাগে। কিন্তু মাফ করুন, বড় বড় মোবাইল আছে, মোবাইলে সার্চ করবেন না, আমার নাম দাদা জামাই জাদুঘর, মোবাইলে ইউটিউবে সার্চ করলে আমার পাইবেন।
এই যে জানে জাদু গেলা দিয়ে আইতাছি।
নেন দাদা, বিয়া তুমি মাফ করবেন। আইসি মাত্র তিনটা প্রশ্ন। আমার বাড়িতে এরকম একটা বুড়া বেড়া আছে, একটা বুড়া বাবা আছে, প্রত্যেকটা দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদের মধ্যে গেছে। সুন্দর করে সিজারা যখন দিছে, সিজা থেকে যখন উঠতে বালা গো মায় গো বাবা।